রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD sell market offer sell diesel গ্রুপের আজকে ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ সুমন আকন্দ। আজকের ভিডিওর মধ্যে দেখাবো যাদের আমাদের ফর্মটা পূরণ করতে গেলে লোকেশন অ্যালাউ হচ্ছে না। যেমন ধরুন আমার এখানে দেখাচ্ছে আপনার লোকেশন চালু করা প্রয়োজন, যাদের এই সমস্যা সমস্যাটা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। অনেকের দেখেন ফোনের লোকেশন চালু করা সত্ত্বেও এই লোকেশনটা কিন্তু চালু হয় না, এই লোকেশনটা কিন্তু চালু হয় না। এটা কিন্তু খুব ইজিলি একটা বিষয়, আপনারা মনোযোগ সহকারে একটু দেখুন, এটা কিন্তু খুব সহজেই সমাধান পেয়ে যাবেন। এখন দেখুন আপনার লোকেশন ফোন থেকে চালু করার পরেও যদি এটা না চালু না চালু হয়, মূল ফর্মটা যদি না চালু হয়, তাহলে আপনাকে তাহলে আপনাকে যেতে হবে, এই যে দেখেন দুইটা লাইন আছে এখানে, এখান থেকে আপনারা দেখবেন পারমিশন নামের কোনো অপশন আছে নাকি। যদি পারমিশন নামের কোনো অপশন না থাকে তাহলে আপনাদেরকে যেতে হবে থ্রি ডট লাইনে। থ্রি ডট লাইনে যাওয়ার পরে এখানে দেখেন একটু নিচে আসার পরে দেখেন সেটিংস নামের একটা অপশন আছে, এই যে সেটিংস, এই সেটিংস নামের অপশন মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, একটু নিচে আসার পরে দেখেন এখানে সাইট সেটিংস নামের একটা অপশন আছে, এই সাইট সেটিংস মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে এই যে লোকেশন ব্লক করা আছে, কিন্তু আপনার এখান থেকে কিন্তু লোকেশন ব্লক করা আছে। আমার এখান থেকে লোকেশন ব্লক করা আছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনারা লোকেশন চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরেও আপনারা একটু ব্যাগে আসবেন। যেমন ধরুন আমি একটু ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে এখন যদি আবারও আমি এখানে দেই, তারপরেও কিন্তু আমাদের এখানে চালু হচ্ছে না। এটা কেন হচ্ছে? ওইখান থেকে চালু করলাম, তারপরেও কেন হচ্ছে না? এখন এখান থেকে আবারও আপনি এই যে দুইটা লাইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার এখান থেকে কিন্তু পারমিশন অপশন কিন্তু চলে আসছে। এই দেখেন পারমিশন, এই যে অপশনটা কিন্তু চলে আসছে। এই পারমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন লোকেশন ব্লক করা আছে। আপনি এটা আমাদের এখানে যদি ভুল করে কখনো ব্লক হয়ে থাকেন তাহলে এটা হয়ে যাবে। তো এখান থেকে আপনারা এটা চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরে আপনারা এখন লোকেশন বাটনে ক্লিক করুন। দেখেন একটু লোড নেওয়ার পরে আমার মূল ফর্মটা কিন্তু চালু হয়ে যাবে। যদি আপনার দেরি হয়, এই যে দেখেন আমারটা কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। এখন এখান থেকে কিন্তু আপনাকে দিতে হবে সাময়িক তথ্য। এটা আপনার অবশ্যই আপনাকে লিখতে হবে ইংরেজিতে নাম, ইংরেজিতে নাম, সরি আমার কথা বলতে ভুল হইতেছে, ইংরেজিতে আপনাকে নাম লিখতে হবে এবং এখান থেকে আপনাকে লিখতে হবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা দিয়ে আমাদের গ্রুপে অ্যাড হবেন। এখন এখান থেকে লিখবেন যে কীভাবে আমাদেরকে চিনেন। ইউটিউব, ফেসবুক গ্রুপের পরিচিত ব্যক্তির মাধ্যমে যদি আপনি এসে থাকেন তাহলে অবশ্যই তাকে তার হোয়াটসঅ্যাপ নাম্বার এখান দিতে হবে। অবশ্যই ভ্যালিড হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন যেটা দিয়ে আমাদের গ্রুপে অ্যাড আছে। যদি আমাদের গ্রুপে অ্যাড হওয়া সত্ত্বেও যদি এখানে দেখায় যে তার অনুমতি নাই, তাহলে তাকে বলবেন যে আমাদের সাথে যোগাযোগ করতে। আর যদি ইউটিউব থেকে আসে থাকেন তাহলে ইউটিউব সিলেক্ট করে আপনাকে মূল পেজে যেতে হবে। এখান থেকে আমাদের মূল পেজে কিন্তু চলে আসছে, এখান থেকে আপনারা ফর্ম পূরণ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।